একদিন একটা গরিব ছেলে রাস্তায় হাঁটছিল। সে তার লেখাপড়ার খরচ জোগাড় করার জন্য ঘরে ঘরে গিয়ে বিভিন্ন জিনিস বিক্রি করত। ছেলেটার গায়ে ছিল একটা জীর্ণ মলিন পোশাক। সে ভীষণ ক্ষুধার্ত ছিল। সে ভাবল যে পরে যে বাড়িতে যাবে সেখানে গিয়ে সে কিছু খাবার চাবে। কিন্তু যখন সে ওই বাড়িতে গেল খাবারের আশা নিয়ে, সে সে ঘর থেকে একজন সুন্দরী মহিলা বেরিয়ে এলো। সে খাবারের কথা বলতে ভয় পেল। সে খাবারের কথা না বলে শুধু এক গ্লাস জল চাইল। মহিলা ছেলেটার অবস্থা দেখে বুঝলেন যে সে ক্ষুধার্ত, তাই তিনি ছেলেটাকে এক গ্লাস দুধ এনে দিলেন। ছেলেটা আস্তে আস্তে দুধটুকু খেয়ে বলল, আপনাকে আমার কত টাকা দিতে হবে এই দুধের জন্য? মহিলা বলল, তোমাকে কোনো কিছুই দিতে হবে না। ছেলেটা বলল, আমার মা আমাকে বলেছেন কখনো করুণার দান না নিতে, তাহলে আমি আপনাকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি। ছেলেটার নাম ছিল শ্যাম কেইলি। শ্যাম তখন দুধ খেয়ে ওই বাড়ি থেকে বের হয়ে এলো। তখন সে শারীরিকভাবে কিছু শক্তি অনুভব করল। শ্যাম এর বিধাতার উপর ছিল অগাধ বিশ্বাস। তাছাড়া সে কখনো কিছু ভুলত না। অনেক বছর পর ওই মহিলা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ল। স্থানীয় ডাক্তাররা তাকে সুস্থ করতে চেষ্টা করতে ব্যর্থ হলো। তখন তাকে পাঠানো হলো একটা বড় শহরের নামকরা হাসপাতালে, যেখানে শুধু দুর্লভ ও মারাত্মক রোগ নিয়ে গবেষণা ও চিকিৎসা করা হয়। ডাক্তার শ্যাম কেইলিকে ওই মহিলার দায়িত্ব দেওয়া হলো। যখন ডাক্তার শ্যাম কেইলি শুনলেন যে মহিলা কোন শহর থেকে এসেছেন, তার চোখের দৃষ্টিতে অদ্ভুত একটা আলো যেন উজ্জ্বল হয়ে উঠল। তিনি তাড়াতাড়ি ওই মহিলাকে দেখতে গেলেন। ডাক্তার অ্যাপ্রন পরে ওই মহিলার রুমে ঢুকলেন এবং প্রথম দেখাতেই তিনি মহিলাকে চিনতে পারলেন। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে যেভাবেই হোক এই মহিলাকে বাঁচাবেনই। ওই দিন থেকে তিনি ওই রোগীর আলাদাভাবে যত্ন নেওয়া শুরু করলেন। অনেক চেষ্টার পর মহিলাকে বাঁচানো সম্ভব হলো। ডাক্তার শ্যাম কেলি হাসপাতালের অ্যাকাউন্টেন্টকে ওই মহিলার চিকিৎসার বিল দিতে বললেন, কারণ তার সাইন ছাড়া ওই বিল কার্যকর হবে না। ডাক্তার শ্যাম কেলি ওই বিলের কোনায় কি যেন লিখলেন, তারপর সেটা ওই মহিলার কাছে পাঠিয়ে দিলেন। মহিলা ভীষণ ভয় পাচ্ছিলেন বিলটা খুলতে, কারণ তিনি জানতেন যে এত বিল, যে পরিমাণ বিল, এতদিন তিনি এখানে ছিলেন, যে পরিমাণ বিল এসেছে তা তিনি সারা জীবনেও শোধ করতে পারবেন না। অবশেষে তিনি বিলটা খুললেন এবং বিলের পাশ দিয়ে লেখা ছিল কিছু কথা। এই কথাগুলো তার দৃষ্টি আকর্ষণ করলো। তিনি পড়তে লাগলেন, আপনার চিকিৎসার খরচ পুরো এক গ্লাস দুধ, এবং বিলের নিচে সাইন করা ডাক্তার শ্যাম কেইলির নাম। মানুষকে সাহায্য করুন যতটা আপনার পক্ষে সম্ভব। হয়তো এই গল্প সাহায্য সাহায্যের ফল হিসেবে আপনিও এমন কিছু পাবেন যা কখনো আপনি চিন্তাই করতে পারেননি। একদিন একটা গরিব।